আপনি আমি ওই নবীর গোলাম যার কথাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম যিনি পাথরকে ডাক দিলে পাথর দৌড়ে চলে এসে কদম তলে হাজিরি দিয়ে দেয়। আপনি আমি ও নবীর গোলাম যিনি সুবহানাল্লাহি বিহামদিহি আবু বকর সিদ্দিকের পায়ে থুতু মুবারক লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে বিষ নাশ হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ গাছের কাছে দাঁড়ালে পুরা গাছ আপনার দিকে ঢলে গিয়ে ছায়া করতে থাকে। আপনি আমি ও নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ গাছকে ইশারা করলে গাছ একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার পিছন দিকে হেলে গিয়ে মাটি ফেলে নবীর কদম তলায় হাজিরি দিয়ে দেয়।
सय्यदना मौलाना मोहम्मद। महबूब की महफिल को महबूब ही सजाते हैं। आते हैं यहाँ वो लोग जिसे सरकार बुलाते हैं। কোন নবীর প্রেমে পড়ে রাত্রি অর্ধেক করতে বসেছি। पत्थर भी मारी जाती है, गाली भी दी जाती है, फिर भी मेरी आका ने उनको सीने से लगाते हैं। आते हैं यहाँ वो लोग जिसे सरकार बुलाते हैं। इस भरी दुनिया में जिसका कोई नहीं वाली, इस भरी दुनिया में जिसकी कोई नहीं वाली, उनको भी मेरे आका सीने से लगाते हैं। आते हैं यहाँ वो लोग जिसे सरकार बुलाते हैं। अल्लाहुम्मा सल्ले अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি পূত পবিত্র অনাদি অনন্ত অব্যয় অক্ষয় ও চির জীবন্ত, যিনি সর্ব অবস্থায় সর্বপরিভাষায় সর্বপরিভাবে চির প্রশংসিত। কালামুল্লাহর ভাষায় মহব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে গুরুর গুরু জগৎ গুরু, মক্কার জ্যোতি মদিনার মতি, উম্মতের দুকুলের সাথী, বাহরে করম বাহরে সখা বাহরে আতা, মজমুআল বাহরাইন সৈয়দুল মুরসালিন খাতামান নবীন, बेकसों के कस बेबसों के बस बेसहारों के सहारा, जिसको कर दी अल्लाह ने कौसर भी अता, आताए गायब दान नबी दो जहान जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওপরে শত সহস্র সালাম ও দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার প্যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম আশিকিন যারা ছিলেন আল্লাহর ডাকে প্রত্যাবর্তন করেছেন বা হায়াত যারা আছেন এবং পরবর্তীতে দুনিয়ার বুকে যারা আসবেন, সকলের ওপর আল্লাহর তরফ থেকে অশেষ অনুকম্পা বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার প্রাণপ্রিয় আল্লাহ যাকে করেছেন আজকের স্টেজে সম্মানিত সম্মানিত সভাপতি মহাশয় ও সহসভাপতি, আমন্ত্রিত নিমন্ত্রিত কাছে ও দূরে থাকা সুযোগ্য ওলামায়ে দ্বীন, সম্মানিত ইসলাম দরদি ভাতৃবর্গ, পর্দার আড়ালের কাছে থাকা মা ও বোন, দূরভাষ্য যন্ত্রের সাহায্যে যতদূর আওয়াজ যায় প্রাণ ভরা ভালোবাসার সাথে জিন ও মানব জাতির ভেতরে প্রত্যেক মুসলমানকে পুনরায় জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়েছি মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক, এমন এক কিতাব যে কিতাব সারা বিশ্বের ভিতরে বিরল, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এমন এক কিতাব সুবহানাল্লাহ, আমি প্রায় জায়গায় বলে থাকি, যদি কাউরির ইচ্ছা হয় তাওরাত কিতাব পড়ার, যদি কাউরির ইচ্ছা হয় ইনজিল কিতাব পড়ার, যদি তামাম আসমানি কিতাব পড়ার যদি কাউরির ইচ্ছা হয়, সে যেন তেলাওয়াতে কোরআন করে নেয়। কোরআনের তামাম কিতাবে যা আছে কোরআনের ভিতরে তা আছে।
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, একবার জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একবার পড়লে আশিটা নেকি আমল নামায় লিখে দেওয়া হবে। এক একটার ওজন হবে ওহদ পাহাড় পরিমাণ। একবার যদি পড়ে কেউ সুবহানাল্লাহ, আসমান ও জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন। আল্লাহর নবী বলেন, যে কথা বার বার বলা হয় ওইটা হৃদয়ের ভিতরে বসে যায়। জোরে পড়তে হবে সুবহানাল্লাহি বিহামদিহি। সুবহানাল্লাহ পড়নেওয়ালা যদি শুয়ে থাকে বসবার আগে, বসে থাকে দাঁড়াবার আগে, দাঁড়িয়ে থাকে রাস্তা ছেড়ে দেবার আগে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। বলেন আপনি শুধু লিখে নেন, শেষের বেলায় বলে দেবো নাকি? লিখে নেন, যে যে দিচ্ছে লিখে নেন। আর বাবজি কে পরিচয় জানা হলো, বাবজি বললেন কি কি নাম আব্বা বললেন আপনি? জাহিরুদ্দিন আহমেদ। নিয়ে একটা উনি নিজে নিজেই লাগিয়ে দিয়েছেন। জি, খ্যাপা সবাই হয় না, খোদা খ্যাপা হওয়া ভাগ্যের ব্যাপার। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। জি, একবার একজনা হযরতে শিবলি রহমতুল্লাহ আলাইকে বলছে পাগল। তো শিবলি রহমতুল্লাহ আলাইকে যখনই খ্যাপা বলা হয়, তো শিবলি রহমতুল্লাহ আলাই বলছেন, আমার মতে তুমি খ্যাপা, তোমার মতে আমি খ্যাপা, হ্যাঁ খোদা জানে আসল খ্যাপাকে। दीवाने होकर दीवाने से दीवाना ना कहना, ये दीवाना बड़ा सोच समझ के दीवाना बना है। সুবহানাল্লাহ, বড় কষ্ট করে চিন্তা ভাবনা করে নবীর ওপরে খেপা হয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গনি। এ আমার প্যারা কুরবান জান, সুবহানাল্লাহ। ও কোরআন, যে কোরআন সারা বিশ্বের ভিতরে বিরল। কোরআন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও আল্লাহর তরফ থেকে, আপনিও আল্লাহর তরফ থেকে, আমিও নূর, আপনিও নূর, আমিও বেমিসাল, আপনিও বেমিসাল। এ পেয়ারা মুস্তাফা, যারা আমাকে পড়ে, যারা আমাকে জানে, যারা আমাকে মানে,
আমি তাদের জন্য রহমত আর আপনি সারা জগতের জন্য রহমত। এ প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হুরুফ কালো, আপনার জুলফ কালো, আমিও বেমিসাল, আপনিও বেমিসাল। আমার আয়াত ধুইয়ে পানি খাইয়ে দেওয়া হয়, রোগ ভালো হয়ে যায়। এ প্যারা মুস্তাফা, আপনার জুব্বা ডুবিয়ে পানি খাইয়ে দেওয়া হয়, রোগ ভালো হয়ে যায়। নবী গো, সুবহানাল্লাহি বিহামদিহি, আপনিও আল্লাহর তরফ থেকে, আমিও আল্লাহর তরফ থেকে, আমি লারাইব আর আপনি সারাপা বেআইব। জিন্দাবাদ। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গনি। মা আমার প্যারা মুস্তাফা সাহিবে লাউলাক, যার প্রেমে প্রেমে আপনি আমি এক জায়গায় বসে রয়েছি, এ আমার প্যারা ও নবী, নবী পাক সাহিবে লাউলাকের শান জানার জন্য একজন আসলো, এসে হযরত আলীকে জিজ্ঞাসা করলো, এ আলী, আমার প্যারা মুস্তাফা সাহিবে লাউলাকের শানে পাকে আপনি কিছু বলুন। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম আপনি বলতে আছেন, সুবহানাল্লাহ, নবীর শান নবীর বেটির মুখে শুনলে কেমন হবে, নবীর বেটির মুখে শুনলে কেমন হবে। মা আয়ে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, আমার নবীর শান বর্ণনা করুন। মা ফাতেমা তু জাহরা বলতে আছেন, আলী, বলতে কি পারা সম্ভব হবে? আসমানে থেকে যখন পানি বর্ষণ হয়, ওই পানির ফোঁটা কি গুনতে পারা যাবে? বলে গিনা অসম্ভব। বলে আলী, যত গাছ আছে তাতে সারা বিশ্বে এতে কত পাতা আছে, এটা কি গুণা সম্ভব হবে? বলে গুণা অসম্ভব। বলে যদি আপনি কালিলের খবর না দিতে পারেন তো আমি কাসিরের খবর দেই কি করে? আমি প্যারা মুস্তাফার খবর দেই কি করে? দুনিয়ার ভিতরে সবচাইতে নাজুক জায়গায় একটা আছে, সেটা হলো স্ত্রী। দুনিয়াতে কে কত বড় মুত্তাকি, কে কত বড় পরহেজগার, কে কত বড় সুবহানাল্লাহ, কেহ জানুক না জানুক তার বিবি জানে, তার বিবি জানে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য সাহাবীরা আসলেন, এসে আপনার আমার মা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, মা জান, আপনি আমার রসুলের ক্যারেক্টার বর্ণনা করুন, মা জান আপনি আমার রসুলের চরিত্র বর্ণনা করুন, মা জান आप मेरे रसूल के सीरत बताइए। আপনার আমার মা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনি বলতে আছেন, ये अल्लाह के रसूल के मुअज्जज साहबियो, आपने कुरान नहीं पढ़ा? बोले हाँ पढ़ा तो है। बोले वकाना खुल्कुहुल कुरान, সারাপা কোরআনই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র। সুবহানাল্লাহি বিহামদিহি। ये कुरान वो कुरान जिसमें मेरे रसूल के रफ्तार भी है, जिसमें मेरे रसूल के गुफ्तार भी है, जिसमें मेरे रसूल के किरदार भी है। बल्कि मैं कहना चाहता हूँ, ये दुनिया वालों, अगर खामोश कुरान देखना है तो मस्जिद जाके जुज़दान खोलकर देखा कीजिए, अगर बोलता चलता कुरान देखना है तो मदीने के ऐवान खोलकर देखा। अल्लाह गनी, এ আমার প্যারা, আপনি আমি খুশনসিব যে ও নবীর গোলাম।
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
আপনি আমি ও নবীর গোলাম যার কথাতে সূর্য উঠে বসে। আপনি আমি ওই নবীর গোলাম যার কথাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম যিনি পাথরকে ডাক দিলে পাথর দৌড়ে চলে এসে কদম তলে হাজিরি দিয়ে দেয়। আপনি আমি ও নবীর গোলাম যিনি সুবহানাল্লাহি বিহামদিহি আবু বকর সিদ্দিকের পায়ে থুতু মুবারক লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে বিষ নাশ হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ গাছের কাছে দাঁড়ালে পুরা গাছ আপনার দিকে ঢলে গিয়ে ছায়া করতে থাকে। আপনি আমি ও নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ গাছকে ইশারা করলে গাছ একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার পিছন দিকে হেলে গিয়ে মাটি ফেড়ে নবীর কদম তলায় হাজিরি দিয়ে দেয়।
সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি আমি খুশনসিব।